দেখুন এখানে point seven four six into two is equal to one point four nine two, মানে দেড় ইউনিটের কাছাকাছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। টেকনিক্যাল সাইটটি হলো ইলেকট্রিক্যাল সাইট। তো আমারই এক পরিচিত লোক, তো সরিষার তৈলের যে মিল, সেটি আমাদের এই কাছের যে বাজারটা আছে সেই বাজারের ভিতরে তৈল ভাঙানোর, সরিষার তৈল ভাঙানোর একটা মিল দিছে। তো সেখানে একটা মোটর আছে বড় ধরনের। তো বুঝতে পারতেছেন এটা কত হর্স পাওয়ারের মোটর, পুরানো কিনছে আর কি, টোটাল সেটটাই পুরানো কিনছে। তো এটা দেখতে হবে যে কত হর্স পাওয়ার মোটর, কতটুকু current টানে, কি কত পরিমাণ current খরচ, কি পরিমাণ current খরচ করে। তো বিষয়টিও বুঝতে পারতেছে না। তো আমি আবার ইলেকট্রিক্যাল সাইডে লেখাপড়া করেছি, তো তো আমি ওইটা জানি আর কি। তো মূলত আমি আগে সাবস্টেশনের কাজ করতাম ঢাকাতে। তো আমার তো এই ব্যাপারে আইডিয়া আছে, আমি ইলেকট্রিক্যালের উপরে লেখাপড়া করেছি। তো ঢাকাতে থাকতাম আগে, সাবস্টেশনের কাজ করতাম, L T switch gear, P F I plant এগুলি তৈরি করতাম। আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করতাম এবং বিভিন্ন ফ্যাক্টরিতে এগুলি আমরা সাপ্লাই দিতাম, ইনস্টলেশন করতাম। আমার মনে করেন এ যাবৎকাল পাঁচশো ফ্যাক্টরির উপরে আমি ভিজিট করেছি আমার এই জীবনে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি আলোচনা করব আপনাদের সামনে সেটা হলো যে ইলেকট্রিক্যালের হিসাব, কত ওয়ার্ডে কত অ্যাম্পিয়ার current টানে এবং সেই ক্ষেত্রে কত ওয়াট কম্পোনেন্ট আপনি যদি ইউজ করেন এবং কি পরিমাণ বিল আসতে পারে, মানে কত ইউনিট current খরচ হতে পারে, এই হিসাবটা আপনাদের সামনে আজকে তুলে ধরব। যদিও যে মিলটি, যে মেশিনটি বসাইছে ওটা হলো থ্রি ফেজের মোটর। তো থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ দুইটার আলাদা আলাদা হিসাব, দুইটা হিসাবই আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের কখনো কখনো কাজে লাগতে পারে, আপনারা যদি বিষয়টি জেনে রাখেন তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন। বন্ধুরা, আমি বাজারের একেবারে কাছে চলে আসছি। এই যে বাজার, বাজারে ঢুকতেই বাম সাইডে, যে বাজারে ঢুকতেই প্রথমেই ওর দোকানটা এখানেই। আমি মূলত যে ইলেকট্রিক্যাল মেজারমেন্ট করব, যে এটা মিটার দিয়ে, এই যে মিটার, এই মিটারটা দিয়ে সাধারণত, এটা কিলিপন মিটার বলে, এই মিটারটা দিয়ে সাধারণত এই ইলেকট্রিক্যাল অ্যাম্পিয়ার, ভোল্ট এগুলি সব মেজারমেন্ট করা হয়। জীবন এখানে কিন্তু দশ অ্যাম্পিয়ার কারেন্ট চলতেছে ক্যাপাসিটরের জন্য। Per phases ten point six zero ampere. প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওতে আপনাদের বাসাবাড়ির বিভিন্ন লোড, যেমন মোটর, ফ্রিজ, এগুলিতে কীরকম ইউনিট আসতে পারে পুরোটা হিসাব আজকে তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমরা মানে মোটরের এম্পিয়ারটা পাইলাম পার ফেজে ten point six zero per phase ampere. এটা হচ্ছে power ফ্যাক্টর ছাড়া, ঠিক আছে? power ফ্যাক্টর ছাড়াই আমরা হিসাব করবো, তখন আমরা ইয়েটা পাবো আর কি, একুরেট যে এটা কত হর্স power মোটর সেটা আমরা ইয়ে হিসাব করে বের করতে পারবো। আর power ফ্যাক্টর কানেকশনের পরে তো অ্যাম্পিয়ার কমে যায়, এটা ইয়া power টা কনজিউম করে।
হ্যাঁ, না যে সময় মাপবো সে সময় কিন্তু পুরো লোড, মানে মালটা তোমার শক্ত হয়ে আইছে।
হুম, হ্যাঁ, পুরো লোডে ছিল না।
হ্যাঁ, পুরো পুরো লোড
এখন অ্যাম্পিয়ার দিয়ে আমরা হিসাব যখন করবো তখন কিন্তু আমাদের ভোল্টেজটা মাপতে হবে।
হ্যাঁ, আর ওরা করছে লাস্টে যে ভাই বরিশাল যেটা আইছিল না, যেটা দেখেন ভাই বুড়ায়
সিঙ্গেল লাইনে লাইনে এখন কিন্তু ভোল্টেজ বেশি, বুঝছো? লাইনে ফেজে অনেক ভোল্টেজ বেশি, ভোল্টেজ বেশি, কারণ এরকম ভোল্টেজ সাধারণত থাকে না।
না, একটু কমে কমে যায়।
ফেজে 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 ভোল্টেজ বেশি, সিঙ্গেল ফেজে সিঙ্গেল ফেজে ভোল্টেজ আছে পার ফেজে এই দেখে দুইশো দুইশো চল্লিশের উপরে, মানে দুশো একচল্লিশ পয়েন্ট নাইন, মানে দুশো বিয়াল্লিশ বলা যায়, বা চল্লিশই ধরি, দুশো চল্লিশ, ঠিক আছে, দুশো একচল্লিশ দেখা যায়।
হ্যাঁ,
ফোর ফোরটিতে ভোল্টেজ আছে, প্রত্যেকটা ফেজে এরকমই ভোল্টেজ আছে। চারশো পনেরো, চারশো পনেরো ধরে হিসাব করতে হয় সাধারণত, চারশো পনেরো।
আটটা দিই
দুই ফেজে ভোল্টেজ আছে চারশো পনেরো থেকে সতেরো। আমরা ফোর ফোরটিতে ভোল্টেজ পেলাম চারশো পনেরো থেকে সতেরো, চারশো পনেরো ধরেই হিসেব করব। লাইনে ভোল্টেজ অনেক ভালো আছে, সাধারণত কিন্তু লাইনে এরকম ভোল্টেজ পাওয়া যায় না। থ্রি এইট্টি মানে তিনশো আশি, বুঝছো? সাধারণত লাইনে কিন্তু এরকম ভোল্টেজ থাকে না সচরাচর। এখন ভোল্টেজটা অনেক ভালো, লাইনে ভোল্টেজ পাওয়া যায় ফোর ফোরটিতে তিনশো আশি নব্বই এরকম ভোল্টেজ পাওয়া যায়। এখন কিন্তু চারশো পনেরো ষোলো সতেরো পাচ্ছি আমরা কিন্তু। যাই হোক, এই ভোল্টেজটা ভালো, সেই হিসাব করে আমরা হিসাব করি। কারেন্টের হিসাবটা হলো, থ্রি ফেজের কারেন্টের হিসাবটা হলো এরকম। আমরা এখন পাওয়ারটা বাইর করবো। পাওয়ার মানে এটা কত হর্স power আছে, মানে কত কিলোওয়াট আছে, কিলোওয়াটটা বের করবো। কিলোওয়াট বের করলে আমরা হর্স power পেয়ে যাব।
ওইটা কত হর্স মোটর?
হ্যাঁ, তো সাতশো ছিচল্লিশ হিসাবটা হচ্ছে এরকম, মোটরের সাতশো ছিচল্লিশ ওয়াটে এক হর্স power. তা আমরা ওয়াটটা কিলোওয়াট পেলে ওয়াট পাবো, কারণ এক হাজার ওয়াটে এক কিলোওয়াট, আর সাতশো ছিচল্লিশ ওয়াট হয়েছে এক হর্স power.
এক কিলো
তো সেই হিসাবে আমরা এখন এটা কত ওয়াট আছে, কারণ ন্যাম প্লেটে কিছু দেখা যায় না, ওটা বোঝাই যাচ্ছে না যে এটা কত হর্স পাওয়ারের মোটর, কিছু বোঝা যাচ্ছে না। এই হিসাবটা করার জন্য মূলত আজকে ওর কারখানায় আসা। তো ওই নূতন কারখানা দিছে, ঠিক আছে। তো এই যে তৈলের মিল দেখেন, এত সময় অনেক শব্দ হয়েছিল তাই কথা বলতে পারি না, দেখাইছি শুধু আপনাদের। এই আমাদের গ্রামেই গাজিরহাট বাজার, ছোট বাজার, এই বাজারে নতুন দিছে। এখানে একটা একটা তৈলের তৈল ভাঙানো একটা মেশিন, আর একটা চাউল ভাঙানো মেশিন, আর ভবিষ্যতে আরও কিছু মেশিনপত্র উঠাবে, যেমন হলুদ মরিচ ভাঙানো, এই সমস্ত আর কি। তো আমরা এখন হিসাবটা করি একটু। সূত্রটা হলো, আমরা টেন এম্পিয়ার পেয়েছি, ten point six zero per phase ampere. তো হিসাবটা হলো, এটার সূত্রটা হলো V L I L root three cos theta. V L V L বলতে হলো মানে voltage, line voltage, I L I মানে হচ্ছে কারেন্ট, কারেন্টের সাংকেতিক চিহ্ন হচ্ছে আই, তা আই মানে হচ্ছে এম্পিয়ার। তো এম্পিয়ার আমরা পেয়েছি ten point six zero, ten point six zero six zero পেয়েছি পার ফেজে।
আর রুট থ্রি হয়েছে তোমরা আমরা এটা হচ্ছে এটা সূত্রের রুট থ্রি, কারণ হচ্ছে তিনটে ফেজের এক একসাথে আমরা হিসাব করবো, তো এই জন্য রুট থ্রি। আর কস থিটা হয়েছে যে এই যে কস থিটা হয়েছে অ্যাঙ্গেল, এই বিদ্যুতের অ্যাঙ্গেলটা, যে যে থিটা তো কোণ, এটা যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন তারা অবশ্য বুঝতে পারবেন থিটা তো কোণ। সেই কস থিটাটা হিসাব করা হয় এই জন্য, কারণ যখনই থ্রি ফেজ কোনো লাইন নেওয়া হয় তখন কিন্তু power ফ্যাক্টর লাগাতে হয়। সে এখানে তো কম লোড, একটা দুইটা মোটর, এরকম power ফ্যাক্টর অটোমেটিক নেই, একটা ম্যানুয়ালি ক্যাপাসিটার লাগানো হয়েছে। এই যেই এইটা, এই ক্যাপাসিটারটাই মূলত কস থিটাটা ঠিক করবে। আমরা এইট্টি পার্সেন্ট কস থিটা ধরে হিসাব করব। তো V L I L root three cos theta divided thousand, এটা হয়েছে পাওয়ারের সূত্র। সেই হিসাবে এখন আমরা বের করব এটা কত হর্স power মোটর। আমরা ভিএল পাইছি কত, লাইনের ভোল্টেজ আর কি, লাইনের ভোল্টেজ পাইলাম চারশো পনেরো, আই পাইলাম কত ten point six zero. Machine চলাকালীন সময় লোডে, ফুল লোডে পাইলাম ten point six zero. Root three, root three মান হয়েছে one point seven three two. Root three যদি আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটর থেকে কী করেন রুট থ্রি, তাহলে আপনি one point seven three two one point seven three two পাবেন। আর যেটা cos theta power factor, power factor ছাড়া আমার ধরতে হবে, মেইন অ্যাকুরেট যে হর্স পাওয়ারটা যখন বের করবো আমার power ফ্যাক্টর ছাড়া ধরতে হবে। তা power ফ্যাক্টর স্ট্যান্ডার্ড মান যেটা, power ফ্যাক্টর লাগানো ছাড়া আমি পয়েন্ট এইটটি পার্সেন্ট ধরতে পারি, মানে পয়েন্ট এইট ভাগ মানে ডিভাইডেড এক হাজার। এখন যে লোড পড়ছে এই হিসাবে খুবই কারেন্ট কম টানছে। এই এই এটা কিন্তু আসলে এখানে দেখাচ্ছে সিক্স কিলো ফুল লোডে, কারণ এই এটা হচ্ছে ইয়া মোটর কিন্তু অনেক বড়, কিন্তু এখন এম্পিয়ার কিন্তু খুব কম টানছে।
এটা কিন্তু একটা ফুল লোডে যান। আচ্ছা, মোটর আছে আমার
সিক্স কিলো, সিক্স কিলো মানে ছয় হাজার ওয়াট। তা ছয় হাজার ওয়াটে ছয় হাজার ভাগ সাতশো ছেচল্লিশ, এখানে দেখাইতেছে আট হর্স power মোটর, মানে এইট হর্স power মোটর দেখাচ্ছে, কিন্তু এটা তো এইট হর্স power মোটর না, এটা আরও অনেক বড় বড় মোটর। কারণ এখানে এখানে যে লোড, এই মোটরে যে লোড দিতে পারবে সেই হিসাবে খুবই সামান্য লোড, সেই ক্ষেত্রে এই মোটরে দেখাচ্ছে এখন এইট হর্স power. ঠিক আছে, এই মোটর দিয়ে আরও এরকম কয়েকটা মেশিন লোড দেওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, এই আর যে এই যে ক্যাপাসিটারটার কথা বললাম, ক্যাপাসিটার ব্যাংক বলা হয় এটাকে। এই ক্যাপাসিটার এখানে পনেরো কেভিআরের ক্যাপাসিটার লাগানো হয়েছে, এই যে ফিফটিন কেভিআর। এটা আসলে মোটর হিসেব করে এই ক্যাপাসিটারটা দিছে। এই যে মোটরটা আছে না, মোটরটা আনুমানিক পঁচিশ হর্স power ধরে, মানে এটার তো নেম প্লেট নাই, মানে সাইজ অনুসারে একটা দেখেন বিশাল সাইজের মোটর কিন্তু, এই যে ধরছি আমি, এমনিতে তো বোঝা যায় না কত বড়, দেখেন এটা বিশাল সাইজের মোটর। সেই হিসাব করে আর কি আনুমানিক একটা যে এটা পঁচিশ হর্স power মোটর হতে পারে, সেই হিসাবে এটা এখানে পনেরো কেভিআরের মানে ফিফটিন কেভিআরের একটা ক্যাপাসিটার ব্যাংক দেওয়া দেওয়া হয়েছে। এটা ফিফটিন কেভিআরেরই, আমি মেপে দেখছি এটা। আর এটা এটা দেয় কি হিসাবে, এটা কিলোওয়াটের সেভেন্টি পার্সেন্ট হয়েছে আপনার এই power ফ্যাক্টর দিতে হয়, যত কিলোওয়াট লোড থাকে তার সেভেন্টি পার্সেন্ট এই power ফ্যাক্টর সংযোজন করতে হয় লাইনের সাথে, এটা হলো হিসাব। আর এই ক্যাপাসিটরে ক্যাপাসিটরে আপনার current অন করার পরে এই যে পার ফেজে ওয়ান পয়েন্ট ফোর দিয়ে যদি আপনি গুণ করেন, সেটু সেই ওয়ান পয়েন্ট ফোর দিয়ে গুণ করার পরে যতটুকু হিসেবে আসবে ঠিক ততটুকু current আনবে। আচ্ছা জীবন, আমি যেটা জানতে চাচ্ছি আসলে অনেক যারা ভিউয়ার্স আছে তারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারে, এই যে সরিষার যে মিল, এটা তো তুমি সেকেন্ড হ্যান্ড কিনছো মনে হয়, কারণ হচ্ছে এই যে মোটর বিশাল আকৃতির বিশাল মোটর, তারপরে এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু পুরানা দিনের মেশিন, বর্তমানে কিন্তু আরও লেটেস্ট মেশিনপত্র আছে।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড।
যাই হোক যেটাই আছে, এই মেশিন দিয়ে তুমি যে এই সরিষাগুলি ভাঙো, মানে ঘন্টায় কতটুকু ভাঙতে পারো?
ঘন্টায় চল্লিশ কেজি।
চল্লিশ কেজি পর্যন্ত?
হ্যাঁ, চল্লিশ কেজি পর্যন্ত।
চল্লিশ কেজি।
তারপরে সরিষার মানের উপরে নির্ভর করে, কারণ যদি দানা পুষ্ট হয় তাহলে তাহলে মানে এই তেলটা একটু ভালো লাগে, দানা যদি একটু পুষ্ট কম হয় তাহলে তেলটা একটু কম হয়।
এই সাইডে, হুম, এই সাইডে। আচ্ছা, সরিষা সরিষা মন, এক মন সরিষা কতটুকু তৈলে?
এক মণ সরিষা যেমন যেটা সাদাটা, যেটা তোমার এই সেতি সরিষা, ওইটা হবে এই যে ওই যে ষোলো কেজি, ষোলো কেজি সাড়ে পনেরো কেজি, পনেরো কেজি পর্যন্ত হয়, পনেরো থেকে ষোলো কেজি পর্যন্ত হয়।
হুম হুম আচ্ছা, এই সাইডে
আর যেটা লাল, হ্যাঁ সাদাটা, আর যেটা লাল সেইটা বারো কেজি, সাড়ে বারো কেজি, তেরো কেজি পর্যন্ত হয়।
সাদাটা, সাদাটা হুম, লালটা মানে লাল সরিষা কম হয়।
হ্যাঁ, লাল লাল সরিষা কম হয়।
তো লাল সরিষা শুনছি যে লাল সরিষা, লাল সরিষা মানে তৈলটার কালারটা ভালো হয় নাকি?
না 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 লাল না, লাল সরিষাটা তেল কমে, কিন্তু তেলের ঝাঁঝ হয় বেশি, তেলের ঝাঁঝ।
ও আচ্ছা, আর সাদাটা কম হয় ঝাঁজটা, কিন্তু তৈল বেশি হয় সাদাটায়।
হ্যাঁ, সাদাটা কম হয়। হ্যাঁ হ্যাঁ,
সাদাটা হয় পনেরো থেকে ষোলো কেজি, মানে প্রতি প্রতি মনে চল্লিশ কেজিতে আর কি।
পনেরো থেকে ষোলো কেজি যদি দানা, হ্যাঁ প্রতি মনে, হ্যাঁ
আর লালটাই হয় বারো থেকে চোদ্দ কেজি।
চোদ্দো কেজি
ও, আর ভাঙতে কি পরিমাণ খরচ নাও যে প্রতি প্রতি মনে, মন না কি হিসেবে নাও?
মন, মনে চারশো আশি টাকা,
পার মনে চারশো আশি টাকা করে ভাঙাতে, সেটা লাল হোক আর সাদা হোক।
আশি টাকা। হ্যাঁ, সাদা হোক
আচ্ছা, আর ঘন্টায় কত কেজি?
এক মন।
ও মানে এক ঘন্টায় এই মেশিন দিয়ে আপনার এক মন সরিষা ভাঙতে পারে। এই তো এটাই জানার ছিল আর কি, এই জন্যই আর কি।
আচ্ছা, সব সময় খোলা খোলা থাকে, সব সময়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে জীবন, ধন্যবাদ।
আচ্ছা
আর জীবনের এই মেশিনটা সাধারণত কত হর্স power কী পরিমাণ current টানে এটা বুঝতে পারতো না, কারণ ওটা কনফিউশনের ভিতর ছিল, এটা মানে চিন্তার মধ্যে ছিল যে কি পরিমাণ current টানে বা কি করে। এই জন্য আজকে এইখানে আসলে মেজারমেন্ট করা। এই ঠিক আছে, ঠিক আছে জীবন। তাহলে
আচ্ছা, দানায়
আপনার হচ্ছে বিশ কেজি, বিশ কেজি কি সরিষা? বিশ কেজি সরিষা, এটা লালটা না সাদাটা?
সাদাটা।
ও সাদাটা। আর এই তৈল হয়েছে কতটুকু?
সাত কেজি দুই
না, এইটা হলো বেশি, এইটা হচ্ছে প্রায় আট কেজি।
আট কেজির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশ কেজিতে, বিশ কেজিতে আট কেজির মতো তৈল।
হ্যাঁ, এই তো এই।
ও তো মানে তার মানে ষোলো কেজি আর কি।
আট কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে দানার উপরে নির্ভর করে বেশি। দানাটা যদি পুষ্ট হয় তো তেল এমনিই পড়ে, জবজবাই পড়তে তেল।
ও ও
মানে উনি দেখকেই কয় বাহ এরা কি আরম্ভ হয়েছে। এরপর আরো একটু ই করা যায় তো ওনার যে সরিষাটা, মানে এই মানে এই সরিষা দেওয়ার পর তিনবার নেছে current, তিনবার।
হুম, ও current গেলেও একটু সমস্যা হয় না?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আমরা এখন এক এক করে সূত্রগুলি দেখি একটু। থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ এবং একটি মোটর নিয়ে আলোচনা করব কিভাবে বিল আসে। তো এখানে দেখেন উপরেই পি মানে হলো power, ওয়াট বা কিলোওয়াট। power বলতে পারেন, ওয়াট বলতে পারেন, কিলোওয়াট বলতে পারেন, যাই বলেন। আর ভি মানে হলো ভোল্টেজ, I মানে হলো current বা অ্যাম্পিয়ার, ঠিক আছে। আর এ দিয়েও অ্যাম্পিয়ার বলা হয়, আই দিয়ে সাধারণত current চিহ্নিত করা হয়। এখন দেখেন থ্রি ফেজের সূত্র। থ্রি ফেজের সূত্রটা হলো, আগেও আপনাদেরকে বলা হয়েছে, মোটর যখন মেজারমেন্ট করতেছিলাম তখনও বলা হয়েছে। এখানে দেখুন থ্রি ফেজের ওয়াট বা কিলোওয়াট যেটা বলেন, ওটাকে তো power বলা হয়। সেই power টা কিভাবে বের করবেন, এটা অবশ্য যাদের থ্রি ফেজ লাইন আছে, মিল কারখানায় এগুলি সাধারণত থাকে, বাসাবাড়িতে তো থ্রি ফেজ লাইন থাকে না। তো মিল কারখানায় আপনি power টা কিভাবে বের করবেন, এবার এটা বের করতে হলে আপনার মিটার অবশ্যই দরকার হবে, ক্লিপন মিটার। ক্লিপন মিটার ছাড়া আপনি কখনোই বের করতে পারবেন না। এই সূত্রের পরে আমি সিঙ্গেল ফেজ বাসাবাড়ির সূত্রে আসতেছি, সেখানে মিটার ছাড়াও আপনি হিসাব করতে পারবেন। যাই হোক, এখানে দেখুন যে পি সমান সমান V L I L root three cos theta. V L মানে হচ্ছে লাইনের ভোল্টেজ, আইএল মানে হচ্ছে লাইনের current যেটা এম্পিয়ার, আর রুট থ্রি তিনটে ফেজের অ্যাঙ্গেল যেটা একসাথে হিসাব করা হয়, যার মান হলো one point seven three two. আর কস থিটা হলো পিএফ মানে power ফ্যাক্টর। এটাকে যদি আপনি এক হাজার দিয়ে ভাগ দেন তাহলে আপনি টোটাল power টা পেয়ে যাবেন। ওখানে একটা জিনিস আমি বলিনি মোটরটা হিসাব করার সময়, যে মোটরের একটা এফিসিয়েন্সির ব্যাপার আছে। কারণ হলো অনেক ইঞ্জিনিয়াররা যদি আমার এই ভিডিওটি দেখেন হয়তোবা বলতে পারেন যে একটা ভুল করেছি। আমি ওটা মনে ছিল, আমি ইচ্ছে করেই বলিনি, কারণ হলো এত হিসাবের ওখানে দরকার নেই, এই জন্য আমি বলিনি। যদিও মোটরের একটা এফিসিয়েন্সি আছে, সেটা হলো যেটা দক্ষতা সাধারণত বলে। এখন মোটর যদি ভালো থাকে তাহলে তাহলে তো ninety five percent, ninety percent. এখন মোটর যেহেতু দুর্বল হয়ে গেছে, অনেক পুরানো, সেই ক্ষেত্রে এফিসিয়েন্সি আরো কমে যাবে। সেই হিসাব করে কিন্তু মোটরের হিসাব করতে হয়। যাই হোক, আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি যাহাতে টেকনিক্যাল পার্সন ছাড়াও জিনিসটি সহজে বুঝতে পারেন।
বন্ধুরা, এবার আসেন সিঙ্গেল ফেজ সূত্র। যে বাসাবাড়িতে আমরা বিদ্যুৎ ব্যবহার করি সেই সূত্র ব্যবহার করে আমরা কিভাবে ওয়াট কিংবা কারেন্ট কি পরিমাণ টানতেছে সেটা বের করব। তা আমরা তো আগেই পি, ভি, আই এবং এ এর পূর্ণাঙ্গ শব্দগুলি কি সেটা আমরা আগেই জেনেছি। এখন আমরা সিঙ্গেল ফেজের সূত্রটি শুধু জানব। এখানেও আপনার যদি আপনার বাসাবাড়ির ওয়াট অথবা power না জানা থাকে, আপনার মিটার ব্যবহার করেই কিন্তু power টা বের করতে হবে। যেমন পি বের করতে হলে, মানে power বের করতে হলে P is equal to V I, মানে ভোল্টেজ গুণ কারেন্ট মানে অ্যাম্পিয়ার। ভোল্টেজ গুণন অ্যাম্পিয়ার দিলেই আপনার ঘরের বা বাসার power টা পেয়ে যাবেন। আর যদি আপনি কারেন্ট বের করতে চান যে কত অ্যাম্পিয়ার কারেন্ট টানতেছে, এটা আমাদের প্রায় সময় দরকার হয়। কারণ আপনি মনে করেন ঘরে এক কোনো একটি ডিভাইস কিনে আনলেন, সেটার ওয়াট জানেন, কিন্তু কত অ্যাম্পিয়ার কারেন্ট টানতে পারে সেটা আপনার কিন্তু আইডিয়া নেই। সেই ক্ষেত্রে এর যে এই সূত্রটি ব্যবহার করতে পারেন, I is equal to P by V. ধরুন আপনি একটি ইন্ডাকশন চুলা নিয়ে আসলেন, সেটার ওয়াট হলো দু হাজার ওয়াট। এখন দু হাজার ওয়াটে কি পরিমাণ কারেন্ট টানতে পারে এবং কি সাইজের তার ইউজ করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। তো আপনি আনুমানিক একটা তার ব্যবহার করে থাকেন। তো দু হাজার ওয়াটে আপনি যদি দেখেন পি হলো দু হাজার মানে power ওয়াট, সেই ওয়াটে যদি আপনি ভোল্টেজ দিয়ে ভাগ করেন তখন কিন্তু আপনি পেয়ে যাবেন কত অ্যাম্পিয়ার কারেন্ট সে টানবে। তো সেই অনুযায়ী আপনি কিন্তু কেবলটি ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনি যে কোনো ডিভাইসের আপনার কারেন্ট বের করতে পারবেন, মানে অ্যাম্পিয়ার, কত অ্যাম্পিয়ার কারেন্ট টানে, যদি আপনার ওয়াটটা জানা থাকে। বন্ধুরা, এবার আসেন কিলোওয়াট ঘন্টা অথবা ইউনিট। ইউনিটটা কিভাবে আসে? আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি বাসা বাড়িতে বা কারখানায় যেখানেই হোক, আমাদের ইউনিট বা বিলটা কিভাবে আসে? বাসায় যে পরিমাণ লোড আছে সেটা হলো ওয়াট। সেই ওয়াটকে আপনার এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলেই কিলোওয়াটে চলে আসবে। যেহেতু এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট, সেটা যত ওয়াটই হোক, আপনার এক হাজারের যদি কমও হয়, পাঁচশো ওয়াটও হয়, সেক্ষেত্রেও আপনার এক হাজার দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে যেটা আসবে সেটা হলো কিলোওয়াট। সেই কিলোওয়াটকে আপনি ঘন্টা দ্বারা গুণ করবেন। দেখেন সেই কিলোওয়াটকে যে কিলোওয়াট ইন্টু এইচ, মানে কিলোওয়াটকে আপনি ঘন্টা দ্বারা গুণন করবেন, তারপরে আপনি কিলোওয়াট ঘন্টা মানে ইউনিট পেয়ে যাবেন। যেমন কিলোওয়াটকে আপনি যত ঘন্টা ইউজ করবেন তত ঘন্টা দিয়ে গুণ করলেই সেটি হলো ইউনিট মানে বিল, আর বিল মানে হলো টাকা। ইউনিটের মূল্য এক এক সময় এক এক রকম নির্ধারণ করা হয়, সেই হিসাবে আবার টাকাটা আসবে। আমি একটি এক হর্স power মোটরের একটি হিসাব দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে দেখুন ওয়ান এইচপি মোটর মানে এক ঘোড়া মোটর, ওয়ান এইচপি সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, আর এক কিলো সমান সমান এক হাজার ওয়াট, যেটা আগেই আমরা জেনেছি। দেখুন এখন এখন এক ঘোড়া মোটর সাতশো ছেচল্লিশ ওয়াটকে আমি এক হাজার দিয়ে ভাগ করলাম, আমি point seven four six kilowatt পেলাম। এখন আমি এই মোটরকে, আমি এই এক ঘোড়া মোটরকে আমি দু ঘন্টা ব্যবহার করলাম। দেখুন এখানে point seven four six into two is equal to one point four nine two, মানে দেড় ইউনিটের কাছাকাছি। মানে আমি যদি এক ঘোড়া মোটর দুই ঘন্টা ব্যবহার করি তাহলে দেড় ইউনিট কারেন্ট খরচ হচ্ছে। এভাবে আমি প্রত্যেকটি ডিভাইসের কিন্তু আমি ইউনিট বের করতে পারি। আরেকটা জিনিস বলে রাখা ভালো আপনাদের, এক ঘোড়া মোটর আমি মিটার দিয়ে মেজারমেন্ট করে দেখেছি যে এক ঘোড়ায় তো সাতশো ছেচল্লিশ ওয়াট, বাস্তবে কিন্তু সাতশো ছেচল্লিশ ওয়াট থাকে না, তার মানে এক ঘোড়ার কম থাকে। আমি দেখেছি ছয়শো পঞ্চাশ ওয়াট পর্যন্ত পেয়েছি। তার মানে এক ঘোড়া মোটরে কিন্তু আরো একটু কারেন্ট খরচ কম হবে এখানে, কারণ এক ঘোড়ায় এক ঘোড়া কিন্তু থাকে না, একটু কম থাকে। তো সূত্র হিসাবে যেটা আসে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিন্তু বাস্তবে আরেকটু কম আসবে। আমি ম্যাক্সিমাম ডিভাইসই দেখেছি যত ওয়াট লেখা থাকে তার চেয়ে বাস্তবে কিন্তু কম পাওয়া যায়, কিছু কম পাওয়া যায়। বন্ধুরা, আমি দেখেছি অনেক বাসাবাড়িতে একটি ফ্রিজের জন্য মোটা কেবল ব্যবহার করে, সাধারণত দোকান থেকে যেভাবে বলে দেয়, আসলে ফ্রিজের জন্য অ্যাজ ইউজুয়াল বাসাবাড়িতে যে কেবল ব্যবহার করে ওই কেবলই কিন্তু হয়ে যায়। কারণ বর্তমান যে ফ্রিজগুলি আছে ওই ফ্রিজে সাধারণত দেড়শো ওয়াটের বেশি থাকে না। তো বুঝতেই পারছেন দেড়শো ওয়াটে কি পরিমাণ কারেন্ট টানবে। তো দেড়শো ওয়াটে আপনি দুইশো বিশ দিয়ে ভাগ দেন, হাফ এম্পিয়ারের মতো কারেন্ট টানবে। সেই ক্ষেত্রে তো মোটা কেবলের দরকার হয় না। তার চেয়ে বরং আয়রন এক কিলোওয়াট, ইন্ডাকশন চুলা দুই কিলোওয়াট মানে দুই হাজার ওয়াট, মোটর সাতশো ছেচল্লিশ ওয়াট, এগুলিতে ফ্রিজের চেয়ে অনেক বেশি কারেন্ট টানে। এগুলিতে আপনারা হিসাব করে কেবল ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনার সাথেই রাখবেন এই আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা।